আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকা আইনারারে জানাইয়াম যে ভিডিও কলে বিয়া করা জায়েজ না নাই। দর্শক বন্ধুরা দেখেন, ভিডিও কলে বিয়ে করা জায়েজ না। কিলিকা? বিয়ে করার লাগিয়া এক জাগার মধ্যে হওয়া শর্ত, মানে এক মজলিস হওয়া শর্ত। কিন্তু ভিডিও কলের মধ্যে তো দেখা যায় না, এক জাগার মধ্যে হয় না। একজন তাহে বহুত দূরাফি, আরেকজন তাহে বাড়ির মধ্যে। তে দুজন এক লগে হইতাছে না, এক মজলিসের মধ্যে উন লাগবো, তাইলে গিয়া হেরাই বিয়া অইব। তে ভিডিও কলে এরকম হিসাবে বিয়া করা জায়েজ না। হ, জায়েজ হইব। কিরকম হিসাবে হইব? যদি ভিডিও কলে হুন মাইরা হাইরা নিজের আত্মীয় স্বজনকে ওরে দুজি উকিল বানায়া দে, আর উকিল দুইজন বেড়াইন কিবা তো একজন বেড়া দুইজন বেটাইন সম্মুখে লইয়া মানে তারার সাক্ষী রাখিয়া হাইরা দুজি বিয়া পড়াইয়া দে, দুজি উকিল বানায় দে, উকিলে দুজি তার তরফ থেকে ইজাব করে আর তার থেকে কবুল করে, তাহলে ইনশাল্লাহ বিয়া হয়ে যাবো গা। এমনি এবার ভিডিও কলে বিয়া হইতো না, বিয়া করা এবার ঠিক না। যদি উকিল বানায় দেয় তাহলে ঠিক আছে। ইনশাল্লাহ বুঝতে পারছেন, আশা করি সবাই বুঝবার পাইছে।